ব্লগস থেকে Mazharul Islam Bappy বলতেছি। আমি মহামায়া লেক মিরসরাই উপজেলায়। তো আমি আস্তে আস্তে অগ্রসর হচ্ছি।
এর মধ্যে দেখুন অনেক ধার।
হ্যালো গাইস, আমি এমআইবি ব্লগস থেকে Mazharul Islam Bappy বলতেছি। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি মহামায়া লেক অবলিক মহামায়া ইকো পার্ক। তো গেটে যদি মহামায়া ইকো পার্ক লেখা, তবে আমি দেখতেছি এটা মহামায়া লেক। তো আমি টিকিট কাটতেছি, বাইক পার্কিং করলাম, দেখতে থাকুন। আমি মহামায়া লেকে আসছি। এটার অবস্থান হচ্ছে চট্টগ্রামের মিরসরাই উপজেলায়। তো গাইস, আমি টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম, দেখতেছেন আমি যাচ্ছি। তো ভিতরে অনেক দারুণ রাস্তা, সারি সারি ঝাউ গাছ দুপাশে রয়েছে, নান্দনিক ঝাউ গাছের রাস্তা। তো আমি আস্তে আস্তে অগ্রসর হচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন।
তো রাস্তাটা আসলে অনেক সুন্দর, দুপাশে ঝাউ গাছে ঘেরা। তো ডানে এই রাস্তা থেকে ডান পাশে নামাজের স্থান রয়েছে, অনেক দারুণ ঝর্ণার মতো সিঁড়ি সিঁড়ি। এখানে মানুষ ডান পাশে আছে নিচে, এখানে মানুষ ঘোরাফেরা করে এসে পরে ফ্রেশ হয়ে নেয়। এখানে ওয়াশরুম রয়েছে, নামাজের স্থান রয়েছে। তো গাইস, আমি চলে আসলাম লেকের মধ্যে। দেখুন অনেক দারুণ লেক। এখন যেহেতু শুকনো মৌসুম সেহেতু এখানে পানি কমে আছে। তো যখন বর্ষা মৌসুম থাকে তখন এখানে পানি ভরপুর থাকে। তো লেকের এই পাড় থেকে বোট নিয়ে, স্পিড বোট নিয়ে অনেক ভিতরে যাওয়া যায়। অনেক দারুণ লেক। যখন আপনার স্পিড বোট নিয়ে ভিতরে যাবেন তখন আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে। পাখির কোলাহল, চড়ের মতো স্তূপ, হ্রদ, এবং আপনাদের মনে হবে এটি একটি হ্রদ। তো গাইস, আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।